বাড়ি ফিরতেই বুঝলাম বাবা মায়ের আবারও ঝগড়া শুরু হয়েছে। ঘটনা বোঝার আগেই মায়ের গালে প্রচণ্ড একটা চড় বসিয়ে দিল। চড় খেয়ে মায়ের বেগ লাগাম ছাড়া অবস্থা। বাবাও কম কিসে, মায়ের মুখে পিঠে বেদম প্রহার করছে। মায়ের মুখে তখন অনর্কাল গালিগালাজের তুবড়ি ছুটছে। এটা শুধু আজকের নয়, রোজকার ঘটনা। বাবা মায়ের মধ্যে রোজ ঝামেলা হয়। মারপিটটা ওদের কাছে খুব সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। কিন্তু বিষয়টা আমার সহ্যের বাইরে চলে গেল। আর সহ্য করা যায় না। সারাদিন কলেজ কোচিং শেষে বাড়িতে এসে এমন ঝগড়া, মারপিট, কার ভালো লাগে বলুন তো? বাবাকে বললাম, বাবা তোমরা একটা দিন ভালোভাবে থাকতে পারো না? ঘরে যুবতী মেয়ে রেখে তোমরা এখনো এমন করো, আমার কেমন লাগে বলো তো? বাবা রেগে বলল, বেশি কথা ফুটেছে মুখে তাই না? আমার টাকায় খেয়ে খুব কথা শিখেছিস দুই মা বেটি। এমন কথা শুনে আর নিজেকে সামলে রাখতে পারলাম না। ব্যাগটা ছুঁড়ে মেঝেতে ফেলে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। রাগে কষ্টে কান্না চলে এলো। চোখ মুছতে মুছতে শহরের ফুটপাতে হাঁটছি। সব কিছু আগের মতোই থাকলো। সেই রাতে শুধু আমি একটা নতুন পরিচয় পেলাম, ধর্ষিতা। লেখক জয়ন্ত কুমার জয়।